তখন আসলে যখন ও ব্যথাটা অনুভব করতেছে তখন বুঝতে পারতেছে এটা তো ঠিক না।
আপনি মারা গেলে হয়তো এ সমাজের তেমন কিছুই হবে না, কিন্তু হবে আপনার পরিবারের ক্ষতি।
পৃথিবীর সবচেয়ে বড় পাওনা হচ্ছে নিজের জীবনকে ভালোবাসা, নিজে সুস্থভাবে থাকা।
Raozan Bichitra পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি বিশেষ একটা টপিকস নিয়ে, যেটা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে আ"ত্ম"হত্যাটা দিন দিন বেড়ে চলেছে। একটা আ"ত্ম"হত্যা দেখেছি, সেটা হচ্ছে রাজশাহীরও একজন গৃহবধূর, যে বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে সে আ"ত্ম"হত্যা করেছে। তো সেটা আজকে সেটা নতুন নয়, সেটা আমরা ইতিমধ্যে বেশ কয়েকদিন ধরে অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে দেখলাম বা অনেক উঠতি বয়সী তরুণ তরুণীকে দেখলাম যে তারা লাইভে এসে আ"ত্ম"হত্যা করছে, অনেকে প্রকাশ্যে করছে, অনেকে অপ্রকাশ্যে করছে। আসলেই কি আ"ত্ম"হত্যাটাকে সমাধান কিনা? তো অনেকে দেখা যায় তার কেরিয়ার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আছে, কেরিয়ার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণে অনেকে আ"ত্ম"হত্যা করে, অনেকে প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে আ"ত্ম"হত্যা করে, অনেকে পরিবারের বিভিন্ন সমস্যার জন্য আ"ত্ম"হত্যা করে। আসলে কি এটা কি আ"ত্ম"হত্যার কি সমাধান কিনা, সেটা অবশ্যই আমাদের যুব সমাজের প্রতি একটা আমার প্রশ্ন রইল। ভাইয়া, আপনার নামটা কি?
মনে হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেদ।
আব্দুল খালেক। আপনার বাড়ি কোথায় ভাইয়া?
আমরা হচ্ছে রাঙ্গুনিয়াতে
রাঙ্গুনিয়া থেকে আপনি রাউজান এসেছেন, তাই তো?
ঘুরতে এসেছি।
ঘুরতে আসছেন।
জি।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে যেটা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে আ"ত্ম"হত্যার পরিমাণটা খুব দিনে দিনে বেড়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আ"ত্ম"হত্যা হচ্ছে এখানে আমাদের ধরেন এটা ইদানিং খুব বেড়ে গেছে, এটা স্বাভাবিক। এটার কারণ হচ্ছে ধরেন ছেলেমেয়েরা হতাশাগ্রস্ত হয়ে মানে এই পথটা বেছে নিচ্ছে। মূলত এই ধরেন এই চাকরি বাকরি পাচ্ছে না, এই অনেক ইয়াং ছেলেমেয়েরা আছে যারা ওই ধরেন উঠতি বয়সের অনেক মানে এরা তো আবেগ কাজ করে, ধরেন উঠতি বয়সের এরা অনেক কিছু ডিসিশন নিয়ে নেয়, হুটহাট ডিসিশন নিয়ে নেয়। ধরেন আপনি কিছু চাচ্ছি এটা আমি পাচ্ছি না, এই কারণে এরকম ইয়ে আপনি সুইসাইড করার ইয়েটা হ্যাঁ পথ বেছে নেয়। তো এটার আসলে ঠিক না, মানে এটা এখন ইদানিং খুব বেড়ে গেছে। আমরা অনেক নিউজ দেখতে পাচ্ছি যে এরকম মানে আ"ত্ম"হত্যা করতেছে। না, আ"ত্ম"হত্যার কখনো তো সমাধান হতে পারে না। একজন যারা এই পথটা বেছে নিচ্ছে এরা, আমি একটা লাইভ দেখছিলাম যে কিছুদিন আগে একটা ছেলে মানে এরকম এই সুইসাইড করে, ও লাইভে ফেসবুক লাইভে ওই ছেলেটা মারা যাচ্ছে। তো যখন 20-30 মিনিট ও যখন এই ঝুলন্ত অবস্থায় ছিল তখন সে বাঁচার জন্য আকুতি মিনতি করতেছে যে আমি এখন মানে কী করবো, কেমনে বাঁচবো, কিন্তু ও বাঁচে নাই। ও 1-1.5 মিনিট পর ঠিকই ও মারা গেছে। তখন আসলে যখন ও ব্যথাটা অনুভব করতেছে তখন বুঝতে পারতেছে এটা তো ঠিক না। একটা লাইভ ফেসবুক লাইভ আপনারা হয়তো দেখছিলেন কিছুদিন একটা ছেলে 15-16 বছর, হ্যাঁ।
ওকে।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা ইদানিং দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে আ"ত্ম"হ"ত্যা বেড়ে যাচ্ছে। সেটা টিনেজ বয়স থেকে, 13-14 বছর বয়স থেকে প্রায় 25-30 বছর পর্যন্ত এই বয়সের মানুষের যে একটা তেজ থাকে, হঠাৎ ডিসিশন নিয়ে ফেলে কোনো সিদ্ধান্ত নেওয়া ছাড়া। এটা প্রেমে ব্যর্থ হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, মা বাবার বিচ্ছেদ হতে পারে, তারপর চাকরি না পাওয়ার হতাশা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর কারণে সমাধান শুধু একটাই দেখে আ"ত্ম"হ"ত্যা, সুসাইড। আসলে সেটারও কিন্তু সমাধান আছে। আপনারা চাইলে হঠাৎ ডিসিশন নিয়ে ফেলবেন না, আজকে যেটা সমস্যা সেটা সমাধান 2 দিন পর বা 4 দিন পরও হতে পারে। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেললে, ডিসিশন নিয়ে ফেললে আপনি পরে বাঁচতে চাইলে কিন্তু এমন সময় চলে আসবে আপনি আর বাঁচতে পারবেন না। আপনি আ"ত্ম"হ"ত্যা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, বিষ খেয়ে ফেলছেন, এখন চাচ্ছেন আপনি কিন্তু বাঁচতে, তখন আর সুযোগটা আসবে না। তো নিজের জীবনকে নিজেই ভালোবাসুন। পৃথিবীর সবচেয়ে বড় পাওনা হচ্ছে নিজের জীবনকে ভালোবাসা, নিজে সুস্থভাবে থাকা। আপনি যদি সুস্থ থাকেন, আপনার উপর ডিপেন্ড করে আপনার পরিবারও সুস্থ থাকবে, আপনার পাড়াপ্রতি সবাই সুস্থ থাকবে। আসলে ইসলাম ধর্মে যেটা আ"ত্ম"হ"ত্যা মহাপাপ, ইসলাম ধর্মে কোনোদিনও সমর্থন করে না। এমনকি যে আ"ত্ম"হ"ত্যা করেছে তার নাকি জানাজাও পড়া সিস্টেম নেই। আসলে আ"ত্ম"হ"ত্যা কোনো সমাধান নাই এর। তো হঠাৎ কোনো কিছু যদি সমাধান খুঁজেন পাবেন না, 2-3 দিন অপেক্ষা করুন, এর সমাধান পাবেন। যে সমস্যাটা আজকে দেখা যাচ্ছে সেটা কিন্তু 2-4 দিন পরে সমাধান হতে পারে।
আপনাকে নিয়ে আপনার পরিবারের অনেক স্বপ্ন থাকতে পারে। আপনি মারা গেলে হয়তো এ সমাজের তেমন কিছু হবে না, কিন্তু হবে আপনার পরিবারের ক্ষতি, অপূরণীয় ক্ষতি। যেটা আপনার মা বাবা আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো, আপনার মা বাবা আপনাকে ছেড়ে কিভাবে থাকবে ওইটা চিন্তা করতে হবে। অথবা আপনার স্ত্রী বা স্বামী আপনাকে ছেড়ে কেমনে থাকবে, অথবা আপনার ছেলে বা মেয়ে আপনাকে ছাড়া কেমনে থাকবে। তো আপনি আ"ত্ম"হ"ত্যা করার আগে তাদের কথা ভাবুন। হয়তো সমাজে তেমন কোনো অপূরণীয় ক্ষতি হবে না, কিন্তু আপনার পরিবারের জন্য সেটা খুব একটা ভালো দিক বহন করবে না। তাই আ"ত্ম"হ"ত্যা করার আগে নিজের পরিবারের কথা ভাবুন, নিজের আপনজনের কথা ভাবুন, তাহলে দেখবেন আ"ত্ম"হ"ত্যা থেকে আপনারা বিরত থাকবেন। হয়তো আপনার এখন সময় খারাপ যাচ্ছে, হয়তো দুদিন পর আপনার সময় ভালো আসতে পারে। খারাপ সময়ে পরিবারকে সময় দিন, আপনজনের কথা, আপনজনের সাথে আপনার দুঃখের কথাগুলো, কষ্টের কথাগুলো শেয়ার করুন, এটা সমাধান বের করুন। হয়তো এক সময় দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
তো আসুন আমরা এই ভালো দিকটা সবাইকে জানাই, শেয়ার করি। আ"ত্ম"হ"ত্যা কিন্তু সব কিছুর সমাধান নয়। ভিডিওটা শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, এর সমাধান কিন্তু আসবে। যেটা আপনার সমস্যা সেটা কিন্তু 2-4 দিন পরে সমাধান হতে পারে। তো আসুন আমরা আ"ত্ম"হ"ত্যাকে বিরত রাখি, বিরত থাকি, অন্যকে সচেতন করি। এই সচেতনতামূলক বার্তাটা অন্যের কাছে পৌঁছিয়ে দিন, যেন আমরা আ"ত্ম"হ"ত্যার পথটা বেছে না নিয়ে আমরা এর থেকে সমাধান খুঁজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।